কৈলাসহরে 1951 ইংরাজি থেকে এই ফাতেহা দোয়াজদম উপলক্ষে একটা র‍্যালি অনুষ্ঠিত হয়, 1951। সেখানে নেতৃত্ব দিয়েছিলেন এই জামে মসজিদের ইমাম হাজী মাহমুদ আলী সাহেব এবং রাজ্যসভার প্রাক্তন এমপি প্রয়াত মৌলানা আব্দুল লতিফ সাহেব এবং আরও গণ্যমান্য ব্যক্তি। সেই 51 ইংরাজি থেকে আজ অবধি পর্যন্ত এই ফাতেহা দোয়াজদম উপলক্ষে কৈলাসহরের শান্তি সম্প্রীতি বজায় রাখার জন্য একটা পিস র‍্যালি অনুষ্ঠিত হয়। এবারেই প্রথম ফাতেহা দোয়াজদম কমিটি তথা সমাজের বিশিষ্ট ব্যক্তিবর্গের পরামর্শে আগামীকাল এই মসজিদ প্রাঙ্গণে একটা রক্তদান শিবির অনুষ্ঠিত হবে। কারণ এক ফোঁটা রক্তই একজন মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচাতে পারে। এবং সেই কথাকে চিন্তা করেই এখানের আয়োজকরা এই রক্তদান শিবির করার জন্য সিদ্ধান্ত গ্রহণ করেছেন এবং আগামীকাল প্রচুর যুব সম্প্রদায়ের লোক, প্রচুর যুবক এখানে রক্তদান করবেন সমাজের দুস্থ, অসহায়, মুমূর্ষু রোগীর জন্য। এবং 16 তারিখে একটা পিস র‍্যালি অনুষ্ঠিত হবে, যেটা কৈলাসহরের বিভিন্ন প্রান্ত থেকে ধর্মপ্রাণ মুসলিম সম্প্রদায়ের দ্বারা আমাদের প্রিয় নবী মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, ওনার যারা উম্মতগণ টিলাবাজার মাদ্রাসা প্রাঙ্গণে জমায়েত হবেন বেলা 12টা, 12:30, 12টা পর্যন্ত। 1 ঘটিকার সময় আমাদের জোহরের নমাজ অনুষ্ঠিত হবে এবং সেই নমাজের পরেই আমরা কৈলাসহর অভিমুখে আমরা যাত্রা করব। আমরা আহ্বান জানাই এই পিস র‍্যালিতে যাতে উভয় সম্প্রদায়ের, বিভিন্ন সম্প্রদায়ের বিশিষ্ট জনরা যাতে এই পিস র‍্যালিতে অংশগ্রহণ করেন।
এবং সমাজের শান্তি, সুশৃঙ্খলা, সাম্প্রদায়িক সম্প্রীতি, ভ্রাতৃত্ববোধ এবং শান্তির শহর কৈলাসহরের ঐতিহ্য যাতে বজায় থাকে, তার জন্য সমাজের সর্বাংশের মানুষের কাছে আমরা এই পিস র্যালিতে অংশগ্রহণ করার জন্য আহ্বান রাখছি।
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি 250 গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।